প্রায় 400 বছর আগের কথা। সে সময় ডাকাতের দ্বারা নির্মিত মায়ের এই মন্দির chitteshwarimandir, যা কলকাতার প্রাচীনতম জাগ্রত মন্দিরগুলির মধ্যে অন্যতম একটি। নমস্কার, ইতিবৃত্তের আজকের পর্বে জানি মা চিত্তেশ্বরী মন্দিরের ইতিহাস। বাংলায় কালী পুজোর সঙ্গে ডাকাতের যোগ বহু প্রাচীন একটি বিষয়, যার অন্তর্ভুক্ত ছিল কলকাতা। তবে সে কলকাতা জলা জঙ্গলে পরিপূর্ণ এক অঞ্চল। খুব কম লোকই হয়তো জানেন যে বর্তমানের কলকাতা এক সময় ছিল সুন্দরবনের একটি অংশ, আর সেই জলা জঙ্গলে পূর্ণ অঞ্চলে ছিল সুন্দরবনের মতোই বাঘের উপদ্রব, আর ছিল ভয়ঙ্কর সব ডাকাতদের উৎপাত। কলকাতার যে অঞ্চল আজ যাত্রাপাড়া নামে বিখ্যাত, সেই বিখ্যাত অঞ্চল চিতপুরের নামের সঙ্গে জড়িয়ে রয়েছে এক ডাকাত এবং মা কালীর নাম। সেই ডাকাতের নাম চিত্তেশ্বর রায়। এই chitpur নামে কিন্তু কোনো রাস্তা সে সময় ছিল না। সেই সময় এই মন্দিরের পাশ দিয়ে যেতে হতো বলে সাহেবরা বলতেন ওল্ড পিলগ্রিমেজ রোড বা রোড টু chitpur. আর পরবর্তীকালে এই মন্দিরের নামানুসারে এই স্থানটির নাম হয় chitpur রোড। তবে এই স্থানের আরও একটি পরিচয় ছিল। জানা যায় এই স্থানটি চিত্তেশ্বর বা চিতে ডাকাতের আখড়া ছিল। কথিত আছে, একদিন স্বপ্নাদেশ পেয়ে গঙ্গা জলে ভেসে আসা নিমকাঠ দিয়ে দেবী দুর্গার মূর্তি নির্মাণ করে তা প্রতিষ্ঠা করেন চিতে ডাকাত বা চিতু ডাকাত, এবং কালী পুজোর নিয়মানুসারেই শুরু করা হয় দেবীর পূজা। সে সময় ভাগীরথীর তীরে অবস্থিত কাশীপুর সংলগ্ন এই অঞ্চলটি ছিল জলা জঙ্গল এবং গুটি কয়েক জেলে মাঝির বাস, আর ছিল বাঘের উৎপাত। ফলে এই মূর্তি তৈরির পাশাপাশি বাঘের উৎপাত থেকে বাঁচতে ব্যাঘ্র দেবতাকে সন্তুষ্ট করতে সুন্দরবনের প্রতীক হিসাবে দেবীর পায়ের কাছে একটি বাঘের মূর্তি তৈরি করে দক্ষিণ রায়কেও পুজো করতেন চিতে ডাকাত। জানা যায় প্রতিদিন ডাকাতি করতে যাওয়ার আগে ষোড়শোপচারে মায়ের মূর্তির পূজা করত চিতু ডাকাত এবং পরবর্তী সময়ে মন্দিরের মাকে চিত্তেশ্বরী নামে আখ্যায়িত করা হয় এবং মন্দিরটি আদি chitteshwarimandir নামে খ্যাত হয়। দেবী চিত্তেশ্বরী এখানে হরিদ্রাভ বর্ণা, অর্থাৎ হলুদ রঙের দেবী সিংহ বাহিনী। রেভারেন্ড লং সাহেবের কলকাতা বর্ণনায় এই চিত্তেশ্বরী দেবীর কথা পাওয়া যায়। লং সাহেবের বর্ণনা অনুযায়ী এই মন্দিরে সে সময় সর্বাধিক নরবলি দেওয়া হতো। সেই কারণেই দেবী এখানে দুর্গারূপে পূজিত হলেও এই নরবলির কারণেই কলকাতার নানান ইতিহাসে দেবী কালী রূপেও বর্ণিত হন। অন্যদিকে দক্ষিণ রায় বাঘের মূর্তিটিকে এখানে দেবীর পুজোর আগেই পুজো করা হয়। ডাকাতদের কাছে এই দেবী উগ্রচণ্ডা রূপে পূজিত হলেও বর্তমানে দেবী স্নেহময়ী মাতৃরূপে পূজিতা হন। জানা যায়, চিতে ডাকাতের মৃত্যুর পর দেবী মূর্তি মাটির তলায় সমাধিস্থ হয় এবং পরবর্তীকালে বিগ্রহ উদ্ধার করে তা পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন সেই সময় জমিদার মনোহর ঘোষ এবং নৃসিংহ ব্রহ্মচারী। বর্তমানে এই মন্দিরের সেবায়তের দায়িত্বে রয়েছেন সারবন রায়চৌধুরীদের বংশধর হালি শহরের কাশীশ্বর ও ইন্দ্রা রায়চৌধুরী। এই মন্দিরে ঠাকুর রামকৃষ্ণদেবেরও যাতায়াত ছিল, এমনই উল্লেখ পাওয়া যায় বিভিন্ন নথিপত্র থেকে। আর আজও দূর দূরান্ত থেকে বহু ভক্ত আসেন মা চিত্তেশ্বরীর দর্শনে। এই ছিল আমাদের আজকের কাহিনী। কাহিনীটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই জাতীয় নিত্য নতুন কাহিনী জানতে আমাদের চ্যানেল ইতিবৃত্তকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।